আজকে বাংলা পৌষ মাসের 1 তারিখ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে পৌষ মাসে কবে কি কি আছে। ডিসেম্বরের 1 তারিখ হলো পৌষ মাস, পয়লা আর কি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সেদিন মঙ্গলবার। এরপরে যারা সারদা মায়ের ভক্তরা তারা জানবেন যে মায়ের জন্মদিন আছে 22 তারিখ রবিবার। তাহলে 22শে December আর 6ই পৌষ হলো মায়ের জন্মদিন। তো আমরা এই দিন 6 তারিখ মা সারদা দেবীর জন্মতিথি পালন করব। আর 9 তারিখ, বাংলা মাসের 9 তারিখ 25শে December পড়ছে বড়দিন, সেদিন বুধবার। একাদশী আছে তার ঠিক পরের দিন অর্থাৎ 10 তারিখ, আর ইংরেজি 26 তারিখ, 26শে December একাদশী। একাদশীর টাইম কতক্ষণ থেকে কতক্ষণ সেটাও আমি বলে দিচ্ছি। সেটা পড়ছে আগের দিন মানে 25 তারিখ ডিসেম্বরের আর কি, 25শে December রাত 9:45 থেকে পরের দিন মানে 26 তারিখ রাত 11:47 পর্যন্ত। এরপরে 12 তারিখ কিন্তু ব্যাংক বন্ধ রয়েছে, যেহেতু ওটা সেকেন্ড স্যাটারডে ডিসেম্বরের, সেই জন্য। 13 তারিখ পড়ছে 29 তারিখে, 29শে December রবিবার, 13 তারিখ 13ই পৌষ। এরপরে অমাবস্যা আছে সোমবার, সোমবার হচ্ছে 30শে December, সোমবার 30শে December অমাবস্যা, সেই দিন 14 বাংলার তারিখ। এরপরে একেবারে ষষ্ঠী আছে 20 তারিখ। এদিন কোনো ষষ্ঠী পুজো নেই যদিও, কিন্তু এমনি ষষ্ঠী পড়েছে রবিবার 5ই জানুয়ারি। আর হ্যাঁ, 1 January2025 এবার পড়ছে 16ই পৌষ, 16ই পৌষ 1 January2025, এদিন পড়ছে বুধবার। তারপরে রয়েছে একেবারে একাদশী একটা 10 তারিখ, যেটা জানুয়ারির 10 তারিখ একাদশী পড়ছে, সেদিন শুক্রবার। আর বাংলা 25 তারিখ, বাংলা পৌষ মাসের 25 তারিখ, 25 তারিখে একাদশী। আর ইংরেজি জানুয়ারির 10 তারিখ, জানুয়ারির 10 তারিখ শুক্রবার। কিন্তু একাদশী 24 তারিখে অর্থাৎ ডিসেম্বরের 9 তারিখে পড়ছে। তাহলে 9 December আগের দিন দিনের বেলা 11:44 থেকে অর্থাৎ প্রায় 11:45 থেকে পরের দিন শুক্রবার 10ই জানুয়ারি 9:37 পর্যন্ত দিনের বেলা একাদশী থাকছে। তারপরে আবার 26 তারিখ, যেহেতু ফোর্থ স্যাটারডে তাই বন্ধ, ব্যাংক বন্ধ। আর 26 তারিখ হচ্ছে ইংরেজিতে 11ই জানুয়ারি, 11ই জানুয়ারি। এর পরের দিনই পড়েছে 12ই জানুয়ারি, কিন্তু সেই দিন রবিবার, সেই দিনও স্কুল ছুটি থাকে। রবিবার পড়ছে 12ই জানুয়ারি। আর 12ই জানুয়ারি অবশ্যই মনে রাখবেন বিবেকানন্দের জন্মদিন, আমাদের সবার চেনা স্বামী বিবেকানন্দ, সবার পূজনীয়। ওনার জন্মদিন কিন্তু, যে জন্মতিথি সেটি কিন্তু 27শে পৌষ। ঠিক তার পরের দিনই পূর্ণিমা পড়ছে। পূর্ণিমা হচ্ছে 13ই জানুয়ারি। 13ই জানুয়ারি পূর্ণিমার টাইমটা আগের দিন শেষ রাত্রি 4টা 50 মিনিট 53 সেকেন্ড থেকে, অর্থাৎ প্রায় 4:45টার পর 5টা বাজতে 10-এর দিক থেকে পরের দিন শেষ রাত্রি অর্থাৎ ভোরবেলায় কিন্তু 4টা 1 মিনিট পর্যন্ত। আগে পূর্বদিন মানে রবিবার যেদিন স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল সেই দিনই কিন্তু ভোরবেলাতে 4টা 50 থেকে পূর্ণিমা পড়ে যাচ্ছে আর ছাড়ছে পরের দিন অর্থাৎ সোমবার ভোর 4টা 1 মিনিট পর্যন্ত থাকছে। তারপরে আমাদের সবার খুব পছন্দের পৌষ পার্বণ 29 তারিখ পড়ছে। পৌষ পার্বণ 29 তারিখ, সেদিন মঙ্গলবার, আর ইংরেজি জানুয়ারি মাসের 14 তারিখ, 14 জানুয়ারি। যে যে দিনগুলো সবারই দরকার সেই দিনগুলো আমি আর একবার খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, মনে রাখার চেষ্টা করুন। 6 তারিখ সারদা দেবীর জন্মতিথি, আর এর সাথে আবার এটা জানা উচিত সবারই, জাতীয় গণিত দিবস এই দিন পালিত হয়, শ্রীনিবাস রামানুজের জন্মদিন এই দিন। তো আর তার সাথে 7 তারিখ আছে শান্তিনিকেতনের পৌষ মেলা, অনেককেই দেখতে যান আপনারা। আর বিশ্বভারতীর সমাবর্তন উৎসব, রাসবিহারী ঘোষের জন্মদিন, এগুলো সবারই একটু করে জানা তো উচিত। আচ্ছা, এরপরে 9 তারিখ ক্রিসমাস ডে বা বড়দিন, প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন সেদিন। আর বিভিন্ন গির্জায় প্রার্থনা হবে, আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা রইল। এরপরে 10 তারিখে একাদশীর উপবাস রয়েছে, যারা একাদশী করেন তাদের উপবাস রয়েছে 10 তারিখ। তারপরে অমাবস্যা আছে 14 তারিখ অমাবস্যা। 16ই পৌষ ইংরেজি নববর্ষ অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার 1 January2025, 2025-এ খ্রিস্টাব্দের শুভারম্ভ সেদিন। এই দিন যারা জানেন না তারাও জেনে নিন, কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বর কালী মন্দিরে কল্পতরু উৎসব ও মেলা হয়। 20 তারিখ গুরু গোবিন্দ সিংয়ের জন্মদিন, যারা এই দিন পালন করেন তাদের জন্য বলা রইল। আর 21 তারিখ গুরু গোবিন্দ সিংয়ের জন্মতিথি ও পুজো হবে। 23 তারিখ প্রণবানন্দ মহারাজের তিরোধান দিবস, যারা গুরুদেব হিসেবে ওনাকে মান্যতা দিয়েছেন, যারা তাকে গুরুদেব হিসেবে গ্রহণ করেছেন তাদের জন্য এটি একটি বিশেষ দিন।
আমরা তাকে এই দিনে হারিয়েছি। বঙ্গীয় তন্তুবায় সম্প্রদায়ের বিশ্বকর্মা পুজো আছে 25 তারিখ, একাদশীর উপবাস আছে 25 তারিখ, মহাযোগী ত্রৈলোক্য স্বামীর আবির্ভাব ও তিরোভাব তিথি 27 তারিখ। এগুলো সবই কিন্তু আমি বাংলাতেই বলছি। পৌষ মাসের 27 তারিখ স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং জাতীয় যুব দিবস। 28 তারিখ পূর্ণিমার ব্রতোপবাস, 28 তারিখ পূর্ণিমার ব্রতোপবাস আর শ্রীকৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা। 29 তারিখ পৌষ পার্বণ, মকর সংক্রান্তি স্নান, দধি সংক্রান্তি ব্রত, গঙ্গাসাগরের স্থান এবং দান আদি করতে পারেন। কপিল মুনি আশ্রম দর্শন ও পূজা, ঘাটাল সদরঘাটে মকর সংক্রান্তির স্থান ও মেলা বসে। এরপরে আমি নামকরণ দিনগুলো বলে রাখছি, আপনারা বাচ্চাদের যে নামকরণ করতে পারেন 9, 10 এবং 17 তারিখ। নামকরণের দিন 9, 10 এবং 17 তারিখ। গ্রহ পুজো আছে বা গ্রহ পূজন যাকে বলে 17 তারিখ। আচ্ছা, শান্তি সস্তায়ন আছে 4, 6, 9, 10 এবং 17 তারিখ। বিদ্যারম্ভ অর্থাৎ যারা হাতে খড়ি দিতে চায় তাদের কিন্তু 17 এবং 24 তারিখটা শুভ, 17 এবং 24 তারিখ। আপনারা জানেন এই মাসে বিয়ে হয় না, তাই বিবাহের কোনো ডেট, কোনো তারিখ আমি বললাম না। এরপরে আমি জানাবো আপনাদেরকে গর্ভাধান কবে করতে পারবেন। গর্ভাধান 1, 8, 10, 15 এবং 17 তারিখ করতে পারবেন। 1, 8, 10, 15 এবং 17 তারিখ, পৌষ মাসের 1, 8, 10, 15, 17 তারিখ। দীক্ষা নেওয়ার দিন অনেকগুলো রয়েছে, যারা ভাবছেন দীক্ষা নেবেন তাদের জন্য অবশ্যই এক ভালো দিন আমরা পেয়েছি। দীক্ষা 14, 20, 23, 24, 25, 26, 27 এবং 28 বাদ দিয়ে 29 তারিখ দীক্ষার জন্য খুব শুভ। আরেকবার বলে দিচ্ছি, পৌষ মাসের জন্য দীক্ষা 14, 20, 23, 24, 25, 26, 27 এবং 29, এই কয়েকটা দিনের মধ্যে আপনারা দীক্ষা নিতে পারেন এবং নিজেদের একটা নতুন সুন্দর জীবন শুরু করতে পারেন। তো এই ছিল খুব তাড়াতাড়ি পৌষ মাস আপনাদের কবে কি রয়েছে। এরপরে চোখ রাখুন এবং আমার সাথে থাকুন পরবর্তী মাস এবং পৌষ মাসেও আর কি কি শুভ দিন আছে এবং কবে কি করলে ভালো হয় সেটা নিয়েও আমার ভিডিও আসবে। আমার সাথে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।